সুধী দর্শকবৃন্দ, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি। এখন দেখবেন সাপ্তাহিক খবর। কালিয়াভিটা ইউনিটের জামাত ইসলামের বৈঠক অনুষ্ঠিত। বেগম খালেদা জিয়ার দ্রুত রোগ মুক্তি কামনা। 7ই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জের জনসভা। জামাতের গ্রিন সিগন্যাল ও বিএনপির red alert. China school and কলেজের নবীনবরণ ও পুরস্কার বিতরণী সভা। কাঁচাবাজার সমাচার। সুধী দর্শকবৃন্দ, এতক্ষণ শুনছিলেন খবরের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। গত 26শে জানুয়ারি পাদিশা কালিয়াভিটা ইউনিটে বাংলাদেশ জামাত ইসলামের দারসুল হাদিস প্রশিক্ষণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন ইউনিট সভাপতি মোহাম্মদ মনির হোসেন। বৈঠকে 6 নম্বর ওয়ার্ডের সভাপতি মোস্তফা কামাল হাসরের মাঠে সাতজন ব্যক্তিকে আল্লাহর রহমতের ছায়ার নিচে আশ্রয় পাবেন, এই হাদিসটি ব্যাখ্যা ও আলোচনা করেন। সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের বাইতুল মাল সম্পাদক মোহাম্মদ নাজিম উদ্দিন ভাই। এছাড়া আরও উপস্থিত ছিলেন জিএম শফিক, আবদুল্লাহ জাহাঙ্গীর, রবিন হোসেন, মোহাম্মদ হাসিবুল ইসলাম, নুরুদ্দিন আলামিন সহ আরও অনেকে। সোনারগাঁ থানার কাঁচপুর ইউনিয়নের কাঁচপুর কেন্দ্রীয় ঈদগাহ মাঠে গত শুক্রবার বিকাল 3টায় বেগম খালেদা জিয়া দ্রুত রোগ মুক্তি কামনায় মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাঁচপুর ইউনিয়নের সভাপতি হাজী মোহাম্মদ সেলিম হক রুমি। রোগ মুক্তি কামনা ও বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট নিয়ে বক্তব্য রাখেন কাঁচপুর ইউনিয়নের বিএনপির আহ্বায়ক মোহাম্মদ মোমেন খান, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ সালাউদ্দিন সালু, কাঁচপুর ইউনিয়নের বিএনপির সহ-সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, সাবেক মেম্বার কাঁচপুর ইউপি 6 নম্বর ওয়ার্ড। সভায় আরও উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের নয়টি ওয়ার্ডের নয়জন সভাপতি ও নয়জন আহ্বায়ক। এছাড়া কাঁচপুর ইউনিয়নের বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আগামী মাসের 7ই ফেব্রুয়ারি নারায়ণগঞ্জ উসমানী পৌর স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশ জামাত ইসলামের বিশাল জনসভা।
উক্ত জনসভায় প্রধান অতিথির ভাষণ দিবেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, জনাব মোবারক হোসেন, ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ আরও অনেকে। শুরার সদস্যগণ বক্তব্য রাখবেন। উক্ত জনসভায় সকলকে আমন্ত্রণ রইল। আগামী 7ই জানুয়ারি জনসভার উদ্দেশ্যে কাঁচপুর থেকে সকাল 7টার সময় বাস ছাড়া হবে। জনসভায় যেতে ইচ্ছুক যারা, তাদেরকে গাবতলা আমানুল্লাহ চায়ের দোকানে এসে লিস্টভুক্ত হওয়ার জন্য অনুরোধ করা হইল। অবশেষে ইসলামী শাসনতন্ত্রের প্রধান চরমোনাইর পীর সাহেব ও জামাত ইসলামী দলের সাথে একত্রতা ঘোষণা করলেন। যার যার আকীদা তার তার কাছে রেখে বাংলাদেশের সকল ইসলামী দলগুলো একই পতাকা তলে সামিল হবে এমন আশাবাদ ছিল বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদের। অবশেষে এমনই এক আশার বাণী শোনালেন চরমোনাইর পীর সাহেব মোহাম্মদ রেজাউল করিম। এটা অবশ্য জামাত ইসলামের জন্য গ্রিন সিগন্যাল হলেও বিএনপির জন্য রেড অ্যালার্ট। গত 27শে জানুয়ারি সোনারগাঁ থানার ঐতিহ্যবাহী কাঁচপুর সিনা স্কুল অ্যান্ড কলেজের নবীনবরণ ও পুরস্কার বিতরণী সভা অনুষ্ঠিত হয়। উক্ত পুরস্কার বিতরণী সভায় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কাঁচপুর ইউনিয়নের বিএনপির সভাপতি মোহাম্মদ হাজী সেলিম হক রুমি, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সালাউদ্দিন সালু সহ আরও অনেকে। স্কুলের প্রধান শিক্ষক ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেন। পুরস্কার বিতরণী শেষে মনোজ্ঞ নাচ গান পরিবেশন করেন কলেজ ও স্কুলের ছেলেমেয়েরা।
তোর ঝুমকো কানের দুল, তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
ভরা মৌসুম বলে কাঁচা বাজারের বর্তমান অবস্থা খানিকটা স্বস্তির দিকে। কাঁচা সবজির দাম কম থাকায় এখন সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছে। বর্তমান পাতাকপি ও ফুলকপি 10 থেকে 15 টাকা পিস, লাল শাক 5 থেকে 10 টাকা মোটা, টমেটো 25 টাকা, কাঁচামরিচ প্রতি কিলো 40 টাকা, মূলা 10 টাকা কেজি, সিম 20 টাকা কেজি, গোল আলু 5 কেজি 100 টাকা। সব সবজির দাম কম থাকলেও সয়াবিন তেল ও চাউলের দাম বাড়ছে লাগামহীন ঘোড়ার মতো। যে চাউল ছিল 65 টাকা কেজি, সেই চাল এখন 85 টাকা কেজি। সয়াবিন তেল বর্তমানে 195 টাকা লিটার। চাল ও তেলের দাম নিয়ন্ত্রণে আনার জন্য সরকারের প্রতি আশু দৃষ্টি আকর্ষণ করছি। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। খুদা হাফেজ।